আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, আপনারা কি পাঙ্গাস মাছ চাষে সফল হতে চান? তাহলে অবশ্যই এরকম বড় সাইজের থাই জাতের পাঙ্গাস মাছের পোনা চাষ করতে হবে। কেন এরকম বড় সাইজের মাছের পোনা চাষ করবেন? দেখা যাচ্ছে বড় সাইজের মাছের পোনা পুকুরে চাষ করলে সাপ, ব্যাঙ বা বিভিন্ন প্রাণী মাছগুলোকে খেতে পারবে না। তো চাষিভাইরা, বড় সাইজের মাছগুলো পুকুরে মারাও যায় কম, পুকুরে নিয়মিত খাবার খায়, এই মাছগুলা তাড়াতাড়ি বেড়ে ওঠে। মাত্র চার থেকে পাঁচ মাসে মাছগুলো বাজারে বিক্রি করতে পারবেন। এগুলা কিন্তু থাই জাতের মাছ, এগুলা প্রচুর পরিমাণ গ্রোথ আসে। এগুলা বড় হলে পুরোপুরি কালার হয়ে যাবে সাদা। এরকম অরিজিনাল যা যারা থাই জাতের মাছের পোনা ক্রয় করতে চান পাঙ্গাস মাছের, তাহলে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমরা সারা বাংলাদেশে পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারির পাশাপাশি আমাদের হ্যাচারি থেকে সরাসরি এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবেন থাই জাতের পাঙ্গাস মাছের পোনা। তো চাষিভাইরা, এই মাছগুলা চাষে কেমন পরিমাণ খরচ হয়? দেখা যাচ্ছে এই মাছগুলা ছয় মাসে তিন কেজি চার কেজি ওজন আসে। এই মাছগুলাকে যদি ছয় মাস চাষ করেন প্রচুর পরিমাণ খাবার খাওয়াতে হবে। তো চাষি ভাইরা, এই মাছগুলাকে আপনার নিজে হাতে বানানো খাবার খাওয়াবেন, কেননা দেখা যাচ্ছে বর্তমান সময়ে ফিড খাবারের দাম প্রচুর, বা আপনারা মুরগির লিডার খাওয়িয়ে এই মাছগুলোকে বাজারে বিক্রি করতে পারবেন। তো চাষি ভাইরা, থাই জাতের পাঙ্গাস প্রতি শতাংশে চাষ করতে পারবেন তিনশো থেকে চারশো পিস। পুকুরের গভীরতা এবং পানির গভীরতা বেশি হলে চারশো পিস চাষ করতে পারবেন। তো চাষি ভাইরা, থাই জাতের পাঙ্গাসগুলোর সাথে মিশ্রভাবে চাষ করতে পারবেন দেশি শিং মাছ। তো আপনারা যারা মাছ চাষে আগ্রহী, তারা আমাদের এখান থেকে মাছের পোনা ক্রয় করার পাশাপাশি বিভিন্ন আকার তথ্য পরামর্শ আমাদের এখান থেকে জেনে নিতে পারবেন আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।